আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের মশলা ফসলের একটি অন্যতম ফসল হলুদ চাষ নিয়ে আলোচনা করব। কখন কোন সময় হলুদ চাষ করতে হয়, কি সার দিতে হয়, কখন দিতে হবে এবং কি মৌসুমটা কি। তো বাংলাদেশে সাধারণত মার্চ থেকে এপ্রিল মাসে হলুদ চাষের উপযুক্ত সময়, মানে চৈত্র মাসের মধ্য থেকে বৈশাখ মাস পর্যন্ত হলুদ চাষ করার উপযুক্ত সময়। তো বাংলাদেশে উল্লেখযোগ্য জাতের মধ্যে আছে বাড়ি হলুদ এক, বাড়ি হলুদ দুই, বাড়ি হলুদ তিন ইত্যাদি। তো হলুদের যে জমি নির্বাচন করার ক্ষেত্রে আমরা অবশ্যই বেলে দোআঁশ মাটিকে নির্বাচন করব, কারণ বেলে দোআঁশ মাটিতে অত্যন্ত পরিমাণ রস থাকে এবং কি ফসলটা ভালো হয়। তাছাড়া আমরা এমন জমি নির্বাচন করব যেখানে উঁচু জমি, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, পানি জমে থাকে না। অবশ্যই আমরা সেচ দেওয়ার ব্যবস্থা থাকতে হবে, সেই পরিকল্পনা নিয়ে আমার হলুদ চাষ করতে হবে। বর্ষার মৌসুমে সাধারণত মাঝে মধ্যে বৃষ্টি হয় হলুদ চাষের ক্ষেত্রে, তখন আমাদের বেশি কৃত্রিম সেচ দিতে হয় না। তো যদি আমাদের কৃত্রিম সেচ দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আমরা অবশ্যই কৃত্রিম সেচ দিতে হবে এবং কি প্রতি শতাংশে সাত থেকে আট কেজি পরিমাণ আমার হলুদ বীজ প্রয়োজন হয়। হলুদ একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, বিভিন্ন ঔষধের পণ্য হিসেবে কাজ করে এবং কি মশলা খাবার যা খাবার হিসেবেও হলুদের ব্যাপক চাহিদা আছে। সাধারণত আমরা জৈব সার এবং কি ভার্মি কম্পোস্ট, টিএসপি আর হচ্ছে পটাশ সারটা যখন জমিটা আমরা তৈরি করব তার থেকে চার থেকে ছয়টি চাষ দেওয়ার সময় এই সারটা আমরা দিয়ে দিব। অবশ্যই প্রথম চাষটি বেশি গভীর হলে ভালো হয়, কারণ হলুদ চাষের ক্ষেত্রে হলুদটা যেহেতু মাটির নিচে হয় সেহেতু গভীরতার খুব প্রয়োজন। হলুদ চাষের ক্ষেত্রে অবশ্যই আমরা কন্দক জাতীয় ফসল যেহেতু অবশ্যই আমরা পটাশ সারের পরিমাণটা বেশি দেব। তো সারটা সাধারণত তিনভাবে আপনারা দিতে পারেন, যেমন পঞ্চাশ দিনের সময় একদিন ইউরিয়া এবং কি আশি দিনের দিন চাষ থেকে আশি দিন এবং কি একশো দিন পরে আপনারা পর্যায়ক্রমে সারটা দিয়ে দিতে পারেন। দর্শক, হলুদ চাষের ক্ষেত্রে অবশ্যই চারা থেকে চারা দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব আমরা ঠিক রাখার চেষ্টা করব। আমি এখানে দেখাচ্ছি, দেখেন এই যে চারার দূরত্ব হবে দশ সেন্টিমিটার এবং কি সারি থেকে সারির দূরত্ব হবে বিশ সেন্টিমিটার, মানে গাছ থেকে গাছের দূরত্ব হবে দশ সেন্টিমিটার আর সারি থেকে সারির দূরত্ব হবে লাইন থেকে লাইন টু লাইন হবে বিশ সেন্টিমিটার। আমি আপনাদের একটু দেখাচ্ছি জুম করে। এই দেখেন, এই যে নালা, এর মধ্যে দিয়ে পানি দেওয়া হয়, মানে সেচ দেওয়া হয়। আর এটা একটা সারি আর এটা একটা সারি, এই দেখেন, হ্যাঁ, একটা সারি থেকে একটা সারির দূরত্ব বিশ সেন্টিমিটার এবং কি এ একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব হবে আমার দশ সেন্টিমিটার। এবং কি আমার দুই থেকে তিনবার যদি আমরা এই নালার মাটিটা উপরে তুলে দেই, গাছের গোড়ায় দিয়ে দেই, তাহলে আমার হলুদের পরিমাণ বেশি হবে এবং কি কন্দকটা বড় হবে। চাষের ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন জাপ পোকা আছে, কাটুই পোকা আছে, বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করে। সেক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাডমায়ার গ্রুপ এসিমিক্স আছে বা কট আছে, এই ওষুধগুলো আমরা দিতে পারি। তাছাড়া দেখবেন যে কোনো কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে হলুদ গাছের উপরে এভাবে দাগ পড়ে, ফোঁটা ফোঁটা দাগ পড়ে, কয়েকটা দাগ পড়ে একাত্রিত হয়ে চারা গাছটাকে ঝলসে ফেলে পাতাটাকে। এই যে পচন রোগটা, সেক্ষেত্রে আমরা ট্রাইবোকোনাজল অথবা প্রোপোকোনাজল ওষুধ ব্যবহার করতে পারি। আমরা প্রতি লিটার পানিতে দশ লিটার পানিতে পাঁচ গ্রাম ওষুধ ব্যবহার করব এবং কি তিনবার পরপর যদি দশ দিন পর পর তিনবার স্প্রে করি, আমার মোটামুটি যে হলুদে আর কোনো সমস্যা থাকবে না। আর যদি আপনি কীটনাশক ব্যবহার করেন, অবশ্যই দশ লিটার পানিতে দুই মুখা আপনি ব্যবহার করবেন প্রতি দশ থেকে পনেরো দিন পরে পরে তিনবার। তো দর্শক, ফলনের ক্ষেত্রে প্রতি এক শতক জমিতে স্বাভাবিক অর্থে বাংলাদেশের যে আবহাওয়া বা মাটি, সেক্ষেত্রে প্রতি এক শতক জমিতে আশি থেকে একশো তিরিশ কেজি পরিমাণ আমরা কাঁচা হলুদ পেয়ে থাকি। দর্শক, আজকে এই পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ফলো দিবেন।